রমজান সম্পর্কে ছোট্ট করে বলি। আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে পরিষ্কার জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এ বিশ্বাসী গণেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, রোজা ডাক্তার আমার জন্য ফরজ করা হয়েছে যেমন আমাদের পূর্ববর্তীদের জন্য আল্লাহ পাক রোজাটাকে ফরজ করেছিলেন। এর মধ্যে লাআল্লাকুম তাত্তাকুন, পরহেজগারি আছে, খোদা ভীরুতা আছে, সুসংবাদ আছে, নাজাত আছে। আল্লাহ পাক কোরআনে আবার জানিয়েছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যারা বেশি পরহেজগার, যাদের মধ্যে খোদা ভীরুতা আছে, তারা আল্লাহর কাছে বড় প্রিয়।
এই মাসে তওবা করি আসো। আল্লাহ আমাদের সকলকে রোজা রাখার তৌফিক দেন, বলুন না আমিন। আল্লাহ আমাদের ছোট ছোট ভাই বোনদের রোজা রাখার তৌফিক দেন, বলুন না আমিন। পবিত্র রমজান মাস, খবরদার আমার যুবক ভাইদের বলছি, ইফতার করে বিমাল খাবে 4টে জায়গায় 10টা খাবে, রোজা ছেড়ো। আল্লাহর কিরে হুজুর রোজা রাখতাম, বিমাল খেতে পাবো না, খৈনি খেতে পারবো না, রজনীগন্ধা খাওয়া যাবে না, যুক্তি দেখেছে? খবরদার আর নয়, হই হই করে চললে হবে না, হবে না, হতে পারে না। একটা আমার বিদেশে থাকে খুব মহব্বতী মানুষ, আমাদের হুগলি বাড়ি, আমি যাব যেখানে নবাবপুর, নবাবপুরে যেখানে যাব, তো একটা ছেলেটা কিছুদিন আগে ইন্তেকাল হয়ে গেল, তরুণ যুবক জোয়ান ছেলে। ও প্রত্যেক জুম্মার দিনও বিদেশ থেকে আমাকে ফোন করতো, ভাইজান কেমন আছে? কেন আমি সব ছেলেদের বলি জুম্মার দিন বাড়িতে বাপ মাকে ফোন করবে, তবে আমাকে ফোন করবে। বহু ছেলে ফোন করে আল্লাহ কারে, এখন ওদেরকে বাধ্যতা করেছে যে বাপ মার সঙ্গে শুক্রবার দিন কথা বলো, একটা দিন সপ্তাহে বাপ মার সঙ্গে কথা বলো, দোয়া নাও, এটা আসল দোয়া। হুজুর সাহেব পীর সাহেব পীররা দোয়া পরে নেবে, আগে বাপ মা, আর কথা হয়ে যাওয়ার পরে আমাকে ফোন করবে। জুম্মার দিন আমি প্রচুর ফোন রিসিভ করি, সব বিদেশে। আপনার মেদিনীপুরের বহু ছেলে আছে, অনেক ছেলে এমন আছে আমাকে দেখে না, আমিও দেখি, সোশ্যাল মিডিয়ায় দেখেছি, কিন্তু আমার থেকে দোয়া নেয়। কেউ বলছে ময়না, কেউ বলছে নারায়ণ পাকড়া, কেউ বলছে কল্লা, কেউ বলছে আপনার কি বলে ওই হলদিয়ার লাইন, বহু ছেলে আছে। তো ছেলেটা নবাবপুরে বাড়ি, আসার ডেট কমপ্লিট, টিকিট পর্যন্ত কমপ্লিট, সব রেডি। রাতটা যাবে, সকালবেলা সে রাজধানীতে আসবে, বোম্বাই থাকে, সব রেডি। তার সকাল হলো না। স্ত্রীদের মার্কেটিং করেছে, পরে তার বাড়িতে সব বললো, আমাকে দেখালো জিনিসগুলো, গিয়েছিলাম, বাচ্চার খেলনা কিনেছে। তাকাও এদিকে, একটু ভাবতে হবে, একটু আত্মসমীক্ষা করতে হবে। বিদেশ থেকে দেশে ফিরবে, 9 মাস পর ফিরছে, আহারে দামি দামি বোম্বাইয়ের কি মিষ্টি নাম বলেন না, কি নাম ওটা? আফলাতুন। মিষ্টি কিনেছে, যা কারোর জন্য নিয়ে যায় বলে মিষ্টিটাও কিনেছে, বাচ্চার জন্য খেলনা কিনেছে, বাচ্চা এখানে, বাচ্চার মায়ের জন্য কিনেছে, নিজের বাপ মার জন্য কাপড় কিনেছে, বন্ধুদের জন্য সব মানে কিছু গিফট কিনেছে, নিজের জন্য জামা কাপড় কিনে সব প্যাকিং করে রেডি, সব রেডি। সকালে উঠবে 12টায় তার, না একটার সময় তার রাজধানী এক্সপ্রেস টিকিট ফিকিট সব রাখা, মাথার কাছে রাখা, শুয়েছে, তার কিন্তু সকাল হয়, হার্ট অ্যাটাক হয়েছে, ইন্তেকাল হয়ে গেছে। বলুন, বাপ মা তো কথা বলতে পারছে না দেখি, মানে পুরো সেই মানে শুকিয়ে গেছে। কি গভীর রাত্রিতে ফোন করেছে, স্ত্রীকে ফোন করেছে, বাপ মার সঙ্গে কথা বলেছে, আমি ফ্লাইট এই আপনার ট্রেনে ওঠা, রাজধানীতে ওঠার সময় ফোন করব। আর ভোরবেলা খবর আসছে তোমার ছেলে আর নেই। বলুন তো বাপ মার কি অবস্থা, বলুন কি হবে, সব তো রয়ে গেল, টাকা পয়সা ধন দৌলত দোকানদারি, কম সময়ের মধ্যে ছেলেটা বিশাল কিছু করে ফেলেছে বোম্বাই। অন্য ছেলেরা আমাকে ফোন করে বলল, ভাইজান এত ভদ্র ছেলে, এত তার কথা, অ্যাকাউন্টেবিলিটি, তার এত আদব, সব রয়ে গেল। দুটো বাচ্চা, ও ছোটটা একটা ছোট্ট, দাঁড়াতে শিখেছে, দেখলে আপনার চোখে পানি এসে যাবে। আমি ঘুরে এলাম, আমি দোয়া করলাম, সব শেষ, সব রয়ে গেল। এই বলেন আর কিছু আছে? আর কিছু আছে? অতএব যুবক আর নয়, এসো ফিরে এসো, এসো নামাজটা পাঁচ ওয়াক্ত পড়ি, হারাম হালালটা পার্থক্য করি, বাহিয়াতে নোংরামি খারাপ পথ চরিত্র ছাড়ি, বাপ্পার হক আদায় করি, স্বামী স্ত্রী মিলেমিশে থাকি, বাচ্চাদের দিনে তালিম দিই, প্রতিবেশ ভালো ব্যবহার করি। ডাল ভাত খান, ডাল ভাত, সম্মানের ডাল ভাত খান, আর দালালি চিটিংবাজি ধোকাবাজি চিকেন বিরিয়ানি খেয়ে কোনো লাভ নেই। সব সব রয়ে যাবে, কিচ্ছু যাবে না। সঠিক পথে ফিরে আসে, না হলে কিন্তু আল্লাহর কাছে ধরা পড়বে।
এ মুসলমান, আল্লাহ নবী সুলাইমানের নাম আপনারা জানেন, অনেকে তার সম্পর্কে জানেন। আল্লাহ পাক নবী সুলাইমানের কত মান সম্মান, ইজ্জত, দরজা, মার্তাবা দান করেছিলেন, কিছু কম বেশি আপনাদের সকলে জানা আছে। আল্লাহ পাক যে নবীকে ক্ষমতা দিয়েছিলেন, যিনি রাজ করতে পারতেন এক প্রান্ত থেকে পৃথিবীর আর এক প্রান্তে, যিনিদের সাহায্যে যাওয়া আসা করতেন।
আল্লাহ পাক যে নবীকে সুশ্রী করেছিলেন, সুন্দর চেহারা সুশ্রী বানিয়েছিলেন, শক্তিশালী বানিয়েছিলেন, দেশের রাষ্ট্রনায়ক, জামানার একজন রসুল নবী, একজন নবী সুলাইমান আলাইহিস সালাম, জীবজন্তুর পশু পক্ষীর সঙ্গে কথাও বলতেন, কথা বলতেন। জীবজন্তুর পশু পক্ষী কীড়া মাকড়া সবাই নবী সুলাইমানের কথাও শুনতে পেত।
একদিন হুজুর সঙ্গী সাথীদের নিয়ে চলে যাচ্ছেন রাস্তার ধারে, লোক লস্কর দলবল সঙ্গীদের নিয়ে যাচ্ছেন। হঠাৎ রাস্তার ধারে নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম হঠাৎ দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে দাঁড়িয়ে গাছের ডালের দিকে তাকিয়ে মুচকে মুচকে হাসে। সঙ্গীরা সবাই দাঁড়িয়ে গেল, কি ব্যাপার, নবী সুলাইমান কেন দাঁড়িয়ে গেলেন? কোনো কথা বলে না। নবী কেন দাঁড়িয়ে গেলেন? সবাই দাঁড়িয়ে গেলেন, কিন্তু নবী কেন দাঁড়িয়ে গেলেন? সবাই লক্ষ্য করে দেখে নবী সুলাইমান গাছের দিকে, গাছের পাতার দিকে তাকিয়ে হাসি।
দেখছে আমাদের নবী গাছের ডালে পাতার দিকে তাকিয়ে হাসে।
হুজুর বেয়াদবে মাফ করুন, এখানে কেন দাঁড়িয়ে গেলেন? কিসের জন্য দাঁড়িয়ে গেলেন? আপনি দাঁড়িয়েছেন কিন্তু মুচকে মুচকে হাসেন। নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন বলেছিলেন, হাল তাদরুনা মিম্মা আযহাকু, তোমরা কি জানতে চাও, শুনতে চাও, এই গোপন রহস্যকে শুনতে চাও আমি নবী সুলাইমান কেন হাসি? ক্বালু বালা, ও নবী সুলাইমান, হ্যাঁ হ্যাঁ, আপনি একবার বলুন, আমাদের শোনার ইচ্ছা হয়। নবী সুলাইমান বলেছেন, বাবা, আল্লাহ সৃষ্টি একজন নেতা, যেমন আমি নেতা, আল্লাহ পাক আমাকে এই জামানার জন্য একজন নবী নেতা করে পাঠিয়েছেন। আর আল্লাহ পাকের আর একটা নেতা, সেই নেতার কথা শুনে হাসি।
আমি যেমন নেতা, আমি একজন নবী সুলাইমান, আমি নবী হিসাবে আল্লাহ সৃষ্টি আর একটা নেতার কথা শুনে হাসি।
সঙ্গীরা বলে, হুজুর নেতা কে? কোথায় নেতা? নেতা তো দেখতে পাই না। বলে ভালো করে দেখো, গাছের ডালে পাতার উপরে নেতা।
গাছের ডালে পাতার উপরে নেতা। বলছে হুজুর কই? বলে ওই যে দেখতে পাচ্ছ না, একটা ছোট্ট আল্লাহ সৃষ্টি পিপিলিকা পিঁপড়ে। সুবহানাল্লাহ বলে। এরম বললে দোয়া হয়ে যাবে। কেন আমাকে সাদ্দাম বলেছে, হুজুর আপনি অবস্থা বুঝবেন, করবেন না হলে দোয়া আল্লাহুম্মা আমিন। হঠাৎ করে তুলে দেবো, আমি খুব ঠান্ডা মাথার ছেলে, বুঝতে পারেন না? ছোট হুজুরের নাতি, মেয়ের খন্ত আছে, আর আমার মামাজানদেরকে আল্লাহর মতো সবাই চেনে, চেনেন তো নাকি? আলী আকবর সিদ্দিকীও আমার মামা, ইউসুফ সিদ্দিকী হুজুরও আমার মামা, আর ইব্রাহিম সিদ্দিকী হুজুরও আমার মামা, আল্লামা পীর কালিমুল্লাহ সিদ্দিকী হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহি উনিও আমার মামা, আব্দুল্লাহ মারুফ সিদ্দিকী হুজুর পীর রহমাতুল্লাহ মাদ্দাজিলুল আলী উনিও আমার মামা।
সেই ব্লাড আমার গায়ে
কিছু তো মিল থাকবে নাকি? এই কথা বলেন, হ্যাঁ কি খুশি তো নাকি?
ভালো খারাপ আপনাদের ব্যাপারে আপনারা বলবেন, আমি এতটুকু ইশারা দিচ্ছি, ছোট হুজুরের ব্লাড মেয়ের খুন আমার গায়ে কিন্তু আছে।
যখন দেখবো ঘুমাচ্ছে, টুক করে দাঁড়িয়ে সালাম পড়বো, দোয়া করে দেবো।
বলছে গাছের ডালের উপরে নেতা। বলছে হুজুর কই নেতা? বলছে ওই তো নেতা।
কত ছোট্ট নেতা এ বিশ্বের মুসলমান। ওই পিপিলিকা কি বলেছিল? আল্লাহ নবী সুলাইমান বলেন, আহারে শিক্ষা যদি নিতে হয় আজকে ভারতবর্ষের মুসলমান আপনাকে আমাকে কোরআন খুলতে হবে, কোরআনের আয়াতটা খুঁজে বার করতে হবে। ওই পিপিলিকার সঙ্গে কি কথা হয়েছিল? আমার আল্লাহর এত পছন্দ হয়ে গেল ওই পিপিলিকার কথাটা আল্লাহ পাক কোরআনের মধ্যে জায়গা দিলেন। ওই কোরআনটা পড়ে তাফসীর করে ব্যাখ্যা করে বিশ্বের মুসলমান আপনাকে আমাকে ওই পিপিলিকার থেকে শিক্ষা নিতে হয়।
আল্লাহ কোরআনের আয়াত কোরআনের তুলে দিয়েছেন কথাটা।
ক্যাসেট শোনা, গল্প শোনা, চটি কিতাবের গল্প বলছি না। এখন সমাজে চায়ের দোকানে মুফতি পাওয়া যায়, অলিতে গলিতে আনাচে কানাচে গাছের ডালে মুফতি ছড়াছড়ি, পাক্কা চিটিংবাজ মুফতি। অহংকার রিয়া তাকাব্বরি বড়াই রিয়া তাকাব্বরি, এর কথা তার কথা, মানুষে মানুষে ভাইয়ে ভাইয়ে,
কিন্তু মুফতি, মুফতির কোন ডিগ্রি লাগে না। আমরা 16-18 বছর বুঝতে পারলেন
পশ্চাৎ দেশ গরম করে ফেলেছি চেয়ারে বসে, তারপরে দুটো অক্ষরের ডিগ্রি MA,
18 বছর প্লাস।
কি ডিগ্রি? MA, মানে মুমতাজুল মুহাদ্দিসিন। আরো আছে, ওগুলো বলছি না। 18 বছর ঘষে ফেললাম, আমরা কোরআন হাদিস কিছু বুঝি না, হাদিস তাফসীর পড়তে পারি না, বলতে জানি না, ওয়াজ জানি না। এই সব হাইব্রিড চিটিংবাজ মুফতিগুলো একটা প্রচার করে।
দাদা পীরের আল আওলাদরা
এরা কোরআন হাদিস বোঝে না, জানে না, এরা বাপ দাদার গল্প বলে। আরে আমার বাপ দাদা 14 পুরুষ সব আল্লাহর ওলি ছিল, যদি বলুন সুবহানাল্লাহ।
তোমার খাতাটা খুলবো, আমার বাপ দাদাকে দেখি মানুষ হেদায়েতের রাস্তা পেয়ে গেছে। আর
আমার তো সব পীর, তুমি কি আমাদের সঙ্গে তুলনা করতে যাও? কি ডালি করতে খোদার দেওয়া আসমান থেকে রহমত ভালোবাসা ইজ্জত কোন মানুষ আমাদের দেয়নি, আল্লাহ দিয়েছে আসমান থেকে।
যেই দেখছে বুকে মিলে নিচ্ছে ভাইজান হুজুর। কোন পীরের আওলাদ গেলে হুজুর আসেন, আলেম ওলামা স্টার ছেড়ে দাঁড়িয়ে বসে সম্মান দিচ্ছে।
এরা বলছে জনগণ আমাদেরকে কেন ওই ইজ্জতটা দেন না? আরে কপাল ফাটা, এটা খোদার তরফ থেকে দেওয়া ইজ্জত।
এই মার্কেটে কিনতে পাওয়া যায় নাকি? দাদা পীরের আল আওলাদ, তাদের আল আওলাদদের নাতি পোতা ইজ্জত কে দিয়েছে? মার্কেট থেকে কিনা না আল্লাহ দিয়েছে আসমান থেকে? এই মৌলানাগুলোর একটাই রোগ, আমাদেরকে লোক হুজুর বলে না কেন? বলুন, নিজের ভালোবাসা ভালো খাবার জিনিস নিয়ে এসে দেয় না কেন?
বলুন। আর আমাদেরকে পারে তো বাড়ির মা বোনেরা যে রান্নাটা করে নিজের স্বামীকে ছেলেকেও দেয় না। আজকে এখানে হুজুর আসবে তার জন্যই খাবারটা, নিজের স্বামী অত আপন, নিজের ছেলে অত আপন, তাকে খেতে দিচ্ছে না, ওটা খাবি না, ওটা অমুক হুজুর অমুক ভাই সাহেব আসবে তার জন্য স্পেশাল রান্না। মাসুম বাচ্চা কাঁদছে তাকেও খেতে দিচ্ছে না। এ মহাব্বত দুনিয়ার নয়, আসমান থেকে দেওয়া মহাব্বত।
কি কথা ঠিক বলছে না ভুল বলছে? নিজের ছেলে খেয়ে দিচ্ছে না। না, যদি হুজুর খাওয়ার পরে বাঁচে, আমাদের বাবাজি খেয়ে যদি বাঁচে তারপর খাবে। বাচ্চাটা গড়াগড়ি খাচ্ছে, মা ভালো রান্না করেছে কেন হুজুর সেখানে খাওয়া দাওয়া করবে তো। বাচ্চা ছেলে বোঝে খাচ্ছে, কিন্তু মায়েরও জান দেখুন দেবে না। তাহলে নিজের ছেলের থেকে পীরের আওলাদদেরকে মা ভালোবাসে, যদি বলেন না সুবহানাল্লাহ। এই মুফতিগুলোর এখন ঝোঁক চেপেছে পীর হবে, তো হোক না পীর হবে, আল্লাহর দেওয়া ইজ্জত, কেউ হিংসা করে? আল্লাহ যদি রহমত হয় তুমিও পীর হবে, কিন্তু হিংসা করছো কেন? গীবত করছো কেন? ছোট বড় কথা বলছো কেন?
দাদা পীর দাদা পীর করতে তাদের আল আওলাদদের পেছনে চিমটি কাটছো কেন? লজ্জা করে না? যার বাগানে ঘুরে ঘুরে গিলবে আর সেই বাগানের মালিকের বিরুদ্ধে কলম চালাবে গাদ্দার।
এরা হিংসায় মরে যাচ্ছে। তাই আমরা বলি তকবির টকবির দেয় হুজুর বলে যখন ধরে নিয়ে ভাই ছেড়ে দাও তো, এইটা নিয়ে সমাজে অশান্তি। তোমরা হুজুরও বলুনি, আর আমাদের দেখলে তো বিরোধীও নি, আর বুকে বুকে মিলে ধরে স্টেজে আনুনি ভাই। এই অহংকারেতেই শেষ হয়ে যায়। ব্যাস, শুধু হুজুরদের ভুল, এরা কিছু জানে না, এরা কিছু পড়ে না, এরা কিছু বোঝে না। যেন মনে হচ্ছে ওনারা যে হাদিস তফসিরটা পড়েছে আসমান থেকে ফেরেশতা ডাইরেক্ট পড়িয়েছে, আর আমরা 18 বছর ধরে প্লাস তবে এম বাকি ডিগ্রি বলছে জেনারেল আপনার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, HS, MA, BEd, ওগুলো আলাদা হিসাব ছেড়ে দিলাম।
আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, ও আমার সঙ্গীরা সাথীরা শুনে নাও, আমার আল্লাহর একটা সৃষ্টি জীব, ছোট্ট একটা জীব, কি সেটা? সেটা হলো নামলা। নামলাতুন মানে পিপীলিকা। এটা হলো ওই পিপীলিকা জাতের জন্য একজন হলো নেতা। কি কথা? সে তার বংশের জন্য, সে তার খানদানের জন্য ওই নেতা গাছের ডাল পাতার উপর থেকে কি বলেছিল? ইয়া আইয়ুহান নামলাতু উদখুলু মাসাকিনাকুম, এই পিপীলিকার দলেরা তোমরা দেরি করো না, একদম দেরি করো না, তাড়াতাড়ি যাও, তোমাদের দুঃখের খবর আছে, আমি তোমাদেরকে বাঁচাতে চাই, তাড়াতাড়ি স্বপ্নের ঘরের মধ্যে ঢুকে পড়ো, তুম লোগ দের মত করো, আপনি সুরাগ মে ঘুস যাও।
একদম দেরি করো না, গর্তে ঢুকে পড়ো। কে বলছে? পিপিলিকার নেতা গাছের ডালে পাতার উপর থেকে চিৎকার করছে।
সে তার জাতকে বাঁচাতে চায়, তার জাতের মত হয়ে যাবে, তার জাতের প্রতি অত্যাচার হবে, সে কখনো চায় না আমার জাতের কেউ কষ্ট পাক।
আল্লাহ নবী সুলাইমান বলেছিলেন, এই পিপীলিকার দলেরা, আমার কাছে খবর আছে, এই রাস্তা দিয়ে নবী সুলাইমান আলাইহিস সালাম যাবেন, সঙ্গী সাথীরা যাবেন, তাদের পায়ের আঘাতে তোমাদের মওত হয়ে যাবে, তোমাদের মওতটা নৃশংসভাবে হবে। না না না, আমি তোমাদের নেতা, আমার দায়িত্ব আছে, তোমাদের এই করুণ অবস্থা আমি সহ্য করতে পারবো না। আমি তোমাদেরকে বাঁচানোর জন্য চিৎকার করে বলছি, তাড়াতাড়ি গর্তের মধ্যে ঢুকে পড়ো, আর তাদের পায়ের আঘাতে তোমাদের যে মওত হবে তারা জানবে না, তারা বুঝবে না। আল্লাহ পাক তোমাদেরকে বড় ক্ষুদ্র ছোট সৃষ্টি করেছেন, তারা এহসাস করতে পারবে না, অতএব তাদেরও কোনো দোষ হবে না। অতএব আমি তোমাদেরকে বাঁচার জন্য বলছি, আর দেরি না করে তোমরা গর্তের মধ্যে প্রবেশ করো। আমি নবী সুলাইমান আল্লাহর এই ছোট্ট সৃষ্টিজীবীর এত বড় মনের কথা দেখে আমি তাই মুচকে মুচকে হাসি। বলুন সুবহানাল্লাহ।
নবী সুলাইমান বলছে, আল্লাহর একটা সৃষ্টিজীব, একটা ছোট্ট পিপীলিকা, তার এত ওপেন মাইন্ডেড, এত বড় মন, সে তো নাই বলতে পারতো। সে নিজের জাতকে দেখেছে মারা যাবে। নবী সুলাইমান লোক 10 বার রাস্তা দিয়ে যাবে, পিপীলিকার গায়ে পা চাপা করলে আর বাঁচবে সে? কত ছোট্ট সামান্য। তাই বলছে, আমি দুনিয়ার একটা ছোট্ট নেতার কথা শুনে হাসছি।
এর থেকে বড় বড় নেতা আপনার গ্রামে পাড়ায় বসে আছে, আল্লাহওয়ালা মানুষ, নামাজি রোজাদার মানুষ, নবীওয়ালা মানুষ, দাদা হুজুর জিন্দাবাদ বলে, কিন্তু এতিমের কেড়ে নাই, বড় লোকের সঙ্গে হাত মিলায়, মিথ্যাকে সত্য বলে, সত্যকে মিথ্যা বলে, দাঁড়িয়ে পেচ্ছাপ করে, রোজা রাখে না, নামাজ পড়ে না।
ওটাও নেতা তো নাকি? এই ওটা নেতা তো নাকি? তাহলে
আপনার আমার শিক্ষা নেওয়া উচিত। কোরআনের মধ্যে আল্লাহ এই জন্য আনলেন ঘটনাটা আপনার আমার শিক্ষা নেবার জন্য। এই মুসলমান, আল্লাহর জমিনে অহংকারী আর তাকাব্বুরি ছাড়তে হয়, মস্তানি গুন্ডাগিরি ছাড়তে হয়। কেননা আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, ওয়া মাকার ওয়া মাকার আল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর।
আল্লাহ সব পছন্দ করে, অহংকারী অহংকার পছন্দ করে। তোমরা কি চক্রান্ত করবে, আমি আল্লাহ তার উপরে চক্রান্তকারী। তোমাদের চক্রান্ত ধরে ফেলে আমি তোমাদেরকে ধরে নেব, রেহাই পাবে না।
ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ,
আমার পাহাড় বড় ভয়ঙ্কর, সাবধান হয়ে যাও। কঠিন অবস্থা। আল্লাহ আমাদের হেফাজত করে। বলুন না আমি খবরদার।
আর এক মেহমান এসেছে নবী সুলাইমানের দরবারে।
নবী সুলাইমানের কথা এসেছে, এটাও কি বলবো তো নাকি?
একটু বলে নি।
নাকি আবার পরীক্ষা করব? দেখি একবার নারে তাকবীর। মাশাআল্লাহ, একটু জান ভরে হবে না নারে তাকবীর?
সবাই মিলে একসাথে নারে তাকবীর, নারে তাকবীর। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়?
বলুন না সুবহানাল্লাহ। এটা জান ভরে বলা যাবে না?
আর একটু জোরে। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? কোথায় গেলে পাবো নবীকে? কোথায় গেলে পাবো নবীকে? পাক নবীজির রোজায়। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আকাশের তারকারা মিটি মিটি চাঁদ, নবীর আলোয় তারা নিজেকে হারায়। আকাশের তারকারা মিটি মিটি চাঁদ, নবীর আলোয় তারা নিজেকে হারায়। দিনের আলোতে সূর্যরা ওঠে, নবীর আলোয় তারা আলোকিত হয়। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? কোথায় গেলে পাবো নবীকে? কোথায় গেলে পাবো নবীকে? পাক নবীজির রোজায়। আল্লাহুম্মা।